বলে নারীদের পোশাকে নারীদের পোশাকের কারণে ধর্ষণ হয়, আমি বলবো এটা প্রত্যেক এটা সম্পূর্ণ ভুল। আট বছরের মেয়েটা তো নারী হয়ে উঠে নাই, সে আমার মতো নারী হয়ে উঠে নাই, আমার মতো সে নারী না, আমার মতো তার বয়স হয় নাই, আমার মতো বড় হয় নাই। একটা একটা ছোট বাচ্চাকে মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে? তার তো পোশাকে খারাপ ছিল না, তাকে কেন ধর্ষণ করলো? শুধু পোশাকেই ধর্ষণ না, যে ধর্ষণ করতে চায় সে বুরকা পরা মেয়েকেও ধর্ষণ করে, বুরকা পরা মেয়েরাও ধর্ষিত হচ্ছে। তো যেভাবে ধর্ষণ হচ্ছে, সে আমার মনে হচ্ছে দেশের কোনো মেয়েই সেভাবে সেফ না। প্রত্যেকটা মেয়ে ভয় পাবে এখন রাস্তা রাস্তায় আসতে গেলে, সন্ধ্যার পরে রাস্তা থেকে বের, বাসা থেকে বের হতে। সরকার পদক্ষেপ নিলে তো এভাবে ধর্ষণ প্রতিনিয়ত ধর্ষণ হতো না। আমরা একটা সুন্দর দেশের জন্য আন্দোলন করেছিলাম, যে দেশে এরকম ধর্ষণ থাকবে না, যে দেশে বিশৃঙ্খলা থাকবে না। তো চব্বিশ আবার নতুন করে স্বাধীন হওয়ার পরেও যদি এসব ধর্ষণ হয়, তো আমরা সেই সরকারকে চাই না। যে কোনো ঘটনাতে আমাদের মাঠে নামতে হবে, আন্দোলন করতে হবে। আমরা আর কতবার আন্দোলন করব? এইভাবে আন্দোলন করে আমরা আর কতবার দর্শকদেরকে থামাবো?
আচ্ছা বলেন, বলেন।
বলেন প্লিজ।
আচ্ছা আপু, অনেকে বলতেছে যে ধর্ষণের প্রধান কারণ হলো নারীদের পোশাক, তাই আট বছরের শিশুটির পোশাকে কি ঝামেলা ছিল?
এটা যারা
আপু, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা দেখলাম এবং তারপরে সেই যে হ্যারেস করেছে তাকে ফুল দিয়ে বরণ করা হয়েছে, আপনি কি দেখতে পেয়েছেন? ঢাকা ইউনিভার্সিটি এক ছাত্রীকে হ্যারেস করা হলো, তারপর সেই ধর্ষক না আসে, সে হ্যারেসার, তাকে ফুল দিয়ে তাকে বের করে আনা হয়েছে।
এটা তো অবশ্যই খারাপ। দেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হয়, সে যদি একটা রাস্তার ফকিরকেও যদি সে কোনোভাবে হয়রানি করে বা তারে কোনোভাবে নিচু চোখে দেখে, তাকে ফুল দিয়ে বরণ করা ঠিক না।
এবং শুধুমাত্র শুধু তো নারীদের উপর অত্যাচার তা হচ্ছে তা না, ছিনতাই, ডাকাতি, রাহাজানি বেড়ে গেছে, এইটা নিয়ে কি বলবেন?
দেখেন, ছিনতাই ডাকাতি ধর্ষণ সবসময় ছিল, আগেও ছিল, এখনো আছে। কিন্তু এই যে এত ছোট একটা মেয়েকে এভাবে ধর্ষণ করা হলো, আমরা সেটা মানতে না পারে আমরা রাস্তায় এসেছি।
যে ঘটনা আমরা দেখতে পেলাম আসিয়ার সঙ্গে ঘটেছে, এইটা আপনি কখন জানতে পারছেন এবং আপনার মধ্যে তখন প্রতিক্রিয়াটা কি হয়েছে?
আমি এটা সর্বপ্রথম ফেসবুকে দেখেছিলাম। এটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমরা নারীরা কেন স্বাধীন না, দুই হাজার চব্বিশে স্বাধীন দেশে এসেও কেন আমরা স্বাধীন না। তো আমার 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 তখনই ইচ্ছা হচ্ছিল যে আমি রাস্তায় আবার নামবো, আমি আবার আন্দোলন করবো। তো আজকে আমি সবার সাথে আবার আন্দোলনে এসেছি। এটার বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত তার শাস্তি না হয়েছে, আমরা চাই দর্শকের সবার সামনে দর্শককে ফাঁসি দেখ, যেন দ্বিতীয়বার এরকম ধর্ষণ আর কেউ না করতে পারে। দ্বিতীয়বার ধর্ষণ করতে গেলে যেন দর্শক ভয় পায়।
পুরো বাংলাদেশেই নারীরা অনিরাপদ, আপনি কি নিজেও এখন সেফ আছেন নাকি ভয় পান যে সন্ধ্যার পরে বের হলে?
আমার
সরকারের কি মানে বিশ্বাস রাখতে পারেন যে অনেকেই বলছে জাহাঙ্গীর যে উপদেষ্টা তার পদত্যাগ বা সরকার সেভাবে পদক্ষেপ নিতে পারছে না, আপনার কি মনে হয়?
আমার তো তাই মনে হয়,
যে কোনো ঘটনায় আপনাদের মাঠে নামতে হয়, না হলে কাজ হয় না, মানে।
এখন তো সেটাই দেখতে পাচ্ছি।